নমস্কার বন্ধুরা, কেমন আছো? দুপুরে আমার রান্না হয়ে গেছে। দুপুরে মেনুতে কি বানিয়েছি, এত কাজ ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যেও সংসার সামলানো, তারপরে রান্না, তারপরে এক্সট্রা কাজ কি করলাম তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো আজকে মেনুতে কি বানিয়েছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে একটু ভাজা ভাজা করেছি, আর এখানে হচ্ছে মিষ্টি ডাঁটা আর কাঁঠালের দানা দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট, আর এইখানে হচ্ছে এটা হচ্ছে ডিমের আলু দিয়ে কারি বা ডিমের আলু ঝোল। চলো আজকে কি কি কাজ করলাম এক্সট্রা সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে শোকেসটা দেখছো, এটা এই শোকেসের মধ্যে আমার পুরো সাজার জিনিসগুলো থাকে। এত যখনই দরকার পড়ে তখনই নিই, এত এলোমেলো হয়েছিল, আজকে সব গুছিয়েছি। ভেবেছি সব কাজ তো প্রতিদিন তো কাজ হতেই থাকে, কিন্তু এক্সট্রা সময় বার করে আমি এইগুলো আজকে করেছি। এই যে ছোট ছোট জিনিসগুলো সব একটা এর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এই দুটো ওয়াচ ছেলের, আর আমার ওয়াচটা এই যে এখানে। আর এই যে এটা হচ্ছে কৃষ্ণ রাধা, আমরা মায়াপুর গেছিলাম ঘুরতে, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমরা দীঘাতে যখন ঘুরতে গেছিলাম এই জিনিসটা নিয়ে এসেছিলাম। গণেশটা দেখো কত সুন্দর গণেশটা। হ্যাঁ, এটা হচ্ছে। আর এই যে এইগুলো তো শঙ্খগুলো ওখানে তো খুব পাওয়া যায়। এই যে এগুলো এইভাবে রেখেছি। আর এই যে দেখছো ইন্দুলেখা তেল, ইন্দুলেখা তেলটা কিন্তু খুব ভালো হেয়ারের জন্য, খুব সুন্দর। আর খাওয়ার পরে আমরা তো তোমাদেরকে বলেছি, এই যে এটা হচ্ছে জোয়ান, এটা আমার সব সময় ঘরে থাকে, এটা আমাকে বানিয়ে রাখতে হয় সব সময়ের জন্য। চলো আর কি করলাম চলো সেটাও তোমাদেরকে দেখাই। আর এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিলের ডাইনিংয়ের যেই টেবিলের পাশেই এটা আছে আমার শোকেসটা। এই যে টেবিলের পাশেই কিন্তু এই শোকেসটা আছে। এর মধ্যে এই যে কাচের গ্লাস সব কিছুই আছে, প্লেট আছে, সব কিছু যেখান থেকে নিই সেখানে তো জিনিসগুলো রাখা হয় না, সব এলোমেলো করা ছিল। আজকে অনেক সময় বার করে এইগুলো করলাম। আর এই যে এখানে এখানে কাপগুলো রেখেছি, আর স্টিলের কিছুটা জিনিস এই যে নিচে তাকিয়ে রেখেছি। আর সারাদিন ধরে এই করলাম, সময় বার করে এইগুলোই করলাম। তাহলে বন্ধুরা বেশ অনেকক্ষণ পরে আবার চলে এলাম। এখন বিকাল 6টা বাজে, একটু আগেই ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ বেশ ঘুমিয়েছি। আর উঠে এসেই এই যে ব্যালকনিতে বসলাম আর এই গাছগুলো দেখছি, আর খুব ভালো লাগছে। আর বাইরেও দেখো হাওয়া চলছে, তাই ঘুম থেকে উঠে এখানে বসে আছি, বেশ মিষ্টি মিষ্টি একটা হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর গাছগুলোর দিকে তাকিয়ে আছি। আর এখানে যে বেলি ফুল গাছগুলো নিয়ে এসেছি বন্ধুরা, একদিকে খুব ভালোই করেছি, বেশ ব্যালকনিতে বসে বেলি ফুলের যে একটা সুবাস গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে। এই গাছটা অনেকগুলো ফুলও হয়েছিল, বেশ ফুলগুলো অনেক ঝরেও গেছে, প্রচুর ফুল হয়েছিল এই গাছটা। এখানে তিনটে ফুল গাছ দিয়ে এসেছিলাম। বেলফুল ওই কোনার দিকে একটা আছে, আর এইখানে এই একটা, আর এইদিকে একটা, তিনটে গাছ। প্রথমে দুটো নিয়ে এসেছিলাম, পরে গিয়ে আবার আর একটা নিয়ে এসেছিলাম। আর বেশ ভালো লাগছে বসে থাকতে। চলো তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা।